মানুর বাবা ডিউটি চলে যাচ্ছে। আর মানু দেখো দরজাটা বন্ধ করতে গেল। ও এই ঠান্ডা, ও জানো তো, ওর একটুতেই ঠান্ডায় কোকড়া হয়ে যায়, ওর নাকি ঠান্ডা একদম ভালো লাগে না, সেটাই বলছিল।
ঠান্ডায় জবুথবু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আজকে সকাল সকাল লাইটটা জানি কি হয়ে গেছে, চোখ মারছে মনে হচ্ছে।
আর লাইটটা কেন জানি আপ ডাউন করছিলো খালি।
এই দেখো ভোল্টেজটা আপ ডাউন করছে, রডটা অফ করে দিতে হবে, নয়তো রডটা কেটে যেতে পারে। দেখো ভোল্টেজ আপ ডাউন আপ down করে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো সকালবেলা না বাসি কাজ সারা হয়ে গেছে, আর রান্না করিনি এখনও। ওই ইয়ে করলাম, মানে ভাত ছিল, ডিম দিয়ে আলু পেঁয়াজ, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মানু বাবাকে ভেজে দিলাম, আর আলু ফুলকপির ভাজা করে দিলাম। লাইটটা আপ ডাউন করছে সেই জন্য এমন লাগছে। আর এখন মাছ এনে দিয়েছে, তো ওগুলো রান্না করব। তো দেখি আরও কিছু কাজ আছে, ওইগুলো আগে করে নিই, তারপরে মাছটা কাটবো, কেটে রান্না করব। তবে দেখি পটল আছে, পটল দিয়ে মাছের ঝোল করি না বেগুন আছে বেগুন দিয়ে করি, আর না এমনি আলু দিয়ে করি, দেখা যাক কী করি। মানুকে জিজ্ঞেস করবো কী দিয়ে খাবে, সেভাবেই করবো।
তো গতকালকে না এক জায়গায় পুজো হচ্ছিলো, তো ওখানে খিচুড়ি দিচ্ছিলো, তো মানু বাবা খিচুড়ি খেয়ে নিয়ে এসেছিলো আবার। তো আমি একটুখানি খেয়েছিলাম, বাকিটা ছিলই। তো ওটা না এখন গরম করে মানুকে দেবো খেতে, মানে গরম করে নিয়েছি, মানুকে দেবো খেতে। আর আলু ফুলকপির তরকারিটা সকালে আমি করেছি আর কি। তো চলো মানুকে দিয়ে আসি।
তো চলো ওকে দিয়ে আসি। করে
ঠান্ডা করতেছে,
এই দেখো ও টয়লেটে গিয়েছিল, টয়লেটে এখন ঠান্ডা দিন টয়লেট যাওয়া খুব কষ্ট। আর এসে দেখো হ্যাঁ ঠান্ডা একদম কম্বল মুড়ি দিয়ে বসছে পড়তে। তো ধর তোর খিচুড়ি নে, নিচে নাম, নিচে নাম, বিছানা বলে খাইতে হয় না, নিচে
ঠান্ডা করতেছে নিচে।
করুক, সোফাতে বসে খা। কাণ্ড দেখো, কাণ্ড দেখো, তোমরাই দেখো। এমন বুড়ি আছে নাকি তোমাদের বাড়িতে? আমার বাড়ির বুড়ি এটা।
আমার একটুকু ভালো লাগে না ঠান্ডার দিনগুলা,
ঠান্ডার দিন বলে ওর ভালো লাগে না, আমার তো সেই ভালো লাগে।
আমার একটুকু পছন্দ না গরম যতই হোক ঠান্ডায় গরম
গরম যতই হোক তো ঘুরতে যেতে পারে না বাইরে গরম হলে, আর ঠান্ডা দিন তো ঘরেই থাকতে হয় চুপচাপ, বাইরে গেলে বেশি ঠান্ডা। খা তো খিচুড়িটা কেমন লাগতেছে। আমি এটা খাইনি, দু রকম আনছিল, ওইটা খাইছিলাম।
লাগলো ভালো।
ভালো লাগছে? আচ্ছা তো চলো এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে মাছগুলো আগে কাটবো, তারপরে বাকি আর বাইরেরটা ঝাড় দিতে আছে, ঝাড় দিতে হবে। হাসছে ও। বাইরেটা ঝাড় দিতে হবে, ঝাড় দিয়ে আমি স্নান করে না দেখি আগে একটু ঘর মুছবো, ঘরগুলো মুছে স্নান করে পুজো দেবো আগে, তারপরেই রান্না করবো। এর নিচে রেখেছি মাছ, কি মাছ এনেছে দেখো, এইগুলো মাছ এনে দিয়েছে। এগুলো একটু ছোটো ছোটো হলে গোটা গোটাই রাঁধতাম, তো দু টুকরো করতে হবে।
এগুলো হচ্ছে সরপুঁটি বলে এগুলোকে। তো কেটে নেই আগে মাছগুলো।
আমি বেরি করছি, এটা কি সুন্দর হয়েছে, আর বলতেছে ভালো হয়নি। কি কাটতেছে তুমি মাছ? এটা কি জানি সরপুঁটি না না দুধ পুঁটি?
তো মানু না সকালে জিজ্ঞেস করছিলো, মা এগুলো কী মাছ?
পুঁটি দেখো তো মেয়ের কথা, সরপুঁটি না দুধ পুঁটি।
তো আমি বললাম সরপুঁটি। তো এবার আমাকে তখন বলে কি যে কী জানি নাম বললাম মাছটার, সরপুঁটি না দুধ পুঁটি।
ও
তো তাই আমি হাসছিলাম ওর কথা শুনে। তো মাছগুলো এখন কেটে নিচ্ছি। তো মানু বাবা থাকলে না ওই কেটে দিত, আর কারণ আমি না মাছ কেটে ধুয়ে রান্না করলে না পরে আর খেতে ইচ্ছা করে না আমার, অত মাছ মাংস
ফুলকাগুলোকে ছুটিয়ে দিই আমি,
ভালোই লাগে না এগুলো খাইতে,
যদি আমি ধুই তো পরে অতটা কেন জানি খেতে ইচ্ছা করে না, তো ওই কেটে দেয়।
ভালো লাগে না আর খেতেও হয় না।
তো ও যেহেতু নেই, আজকে ডিউটি চলে গেছে, তো মাছগুলো এনে দিয়ে গেছে, এখন রান্না
কেন?
ফুলকাটাতে নোংরা থাকে জন্য
করবো, তাই আমাকে তো কাটতেই হবে, তাই কেটে নিচ্ছি।
ওটাতে ওরা নিঃশ্বাস নেয়।
তো মাছগুলোর ভেতরে না অনেক তেল ছিল, বেশ মানে ডিম
তেল আছে।
নিবা কি ওটা?
ছিল না, আর তেল ছিল সুন্দর।
পিঠটা বের করতে হবে,
ছুটাই দেওয়া হয়।
টুকরো টুকরো করে নিলাম, এক গোটা গোটা অনেকটা বড় বড় হয়ে যেত। হয়ে গেছে, চলে যায় এবার। মাছগুলো কেটে নিয়ে আসলাম, দেখো এটা মাছের তেল বেরিয়েছে। এখন ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো। কি বলতো, এমনি রেখে দিচ্ছি এই ফ্রিজে, মানে রান্না করবো একটু পরে, সেজন্য এখানে রেখে দিলাম।
তো মানু বলছিলো বেগুন দিয়ে মাছের ঝোল খাবে, কিন্তু বেগুনগুলো দেখলাম ভালো নেই, পোকা ধরা, তাই আমি বললাম যে বেগুন দিয়ে আর মাছের ঝোল করবো না, শুধু আলু দিয়েই করবো। তো তারপরে দেখো এই সামনের দিকে উঠোনটা আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা মানে কিছু সময় পাই না, মানে ভেতরের উঠোন ঘর সব ঝাড় দিয়ে দেওয়া হয়, আর এই সামনের উঠোনটা না আমি পরে ঝাড় দিচ্ছি, কেন নয়তো আমার রান্না করতে দেরি হয়ে যাবে। তো সেই জন্য 7:30টায় বেরিয়ে যায় মানু বাবা, তার জন্য আগে রান্নাটা করি, পরে তখন এইদিকে ঝাড় দিতে আসি। তো আজকে কিন্তু রবিবার বলে দিই তোমাদের। তো দেখো এই বড় লম্বা ঝাঁটাটা এনে দিয়েছে না, তো তাই এটাতে ঝাড় দিতে খুব ভালো লাগছে। আর ঠান্ডাটা এত মানে পড়ে গেছে আস্তে আস্তে, তা মানু বাবার একটা ফুলাতা গেঞ্জি আমি বের করে পরেছি দেখো। তো এই ঝাঁটাটা দিয়ে না ঝাড় দিতে দিতে এই দিক পর্যন্ত তো ঠিকঠাক থাকে, তারপরে না নোংরাগুলো আর নিয়ে যেতে পারি না, মানে এক জায়গায় নোংরাগুলো চলে আসে যেহেতু, আর এই নতুন ঝাড়টা একটু নরম থাকে, তো নোংরাগুলো নিয়ে যাওয়া যায় না, পাতাগুলো আর কি আটকে যায় বালির মধ্যে। তো তারপরে আবার না আমাকে এই জায়গাটাতে জড়ো করে আবার তখন এই আগেকার পুরোনো ছোটো ঝাঁটাটাই আর দিয়ে তারপর ওই জায়গাটুকু নোংরাগুলো নিয়ে যেতে হয় আমাকে।
তো রবিবার দিনটাতে না বেশি কাজ থাকে, তো আজকে ঘরের অন্য কোনো কাজ করিনি, মানে এই সব কাজ করে রান্নাবাড়ি করে মাঠের দিকে যেতে হবে আজকে। তো আমার উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এক বালতি জল নিয়ে আসলাম, মানে একটু জল ছিল বালতিতে, সেটা দিয়ে আমি ঝাঁটাটা ধুয়েছি আর পা ধুয়েছি। তো আমি সেটা যখন এখানে যে একটু জল জল হলো তো সিঁড়িটা একবার ধুয়ে দিই, তো সেটাই করছিলাম। তো হয়ে গেল। তো এবারে ঘরগুলো না মুছে নেব। রবিবার দিন করে তো অন্তত বাড়িতে থাকি যেহেতু, তাই ঘরটা মুছি। প্রতিদিন তো আমি ঘর মুছতে পারি না, কারণ আমাকে এক জায়গায় ডিউটি যেতে হয়। তারপরে এসে না আর ইচ্ছা করে না যে ঘর মুছি, মানে ঘরটা না স্নানের আগেই মুছলে ঠিক, মানে স্নান করে নিলে আর তখন ঘর দোর কিন্তু মুছতে ইচ্ছা করে না। তো আমি স্নান করব তার আগেই ঘরটা মুছে নিচ্ছি। আর দেখো মেশিনটা এখানে রয়েছে, এই মানে আমার এই নেটটা না সেলাই করা হয়নি পুরোটা, পুরোটা সেলাই করা হয়ে গেলে মেশিনটাকে ঘরে ঢুকিয়ে দেবো তখন। নেটটা অনেকটা বড় না, তাই সেলাই করতে অনেকটা সময় লাগছে। আর আমার মেশিনটা যেহেতু ছোটো মেশিন তাই একটু সময় লাগছে আর কি, বড় মেশিন হলেও হয়ে যেত এতদিনে। তো একে একে করে দেখো আমি সম্পূর্ণ ঘরগুলো কিন্তু মুছে নেব, কিন্তু সবগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই কিছু কিছু একটু একটু করে কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করছি। তো এক এক করে সবগুলো ঘর কিন্তু আমি মুছে নিচ্ছি, তো সবগুলো তোমাদের সাথে শেয়ার করব না।
তারপর দেখো আমি সব ঘরগুলো মুছে স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি। এখন এই মাছগুলো ভেজে নিচ্ছি আর কি, রান্না করে নেব। তো প্রথমে আগে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো না বেশ বড় বড় পিস ছিল, মানে আরেকটা করে টুকরো বের করলে, মানে আরেকটা করে পিস বের করলে ভালো হতো। তো আমি দুটো টুকরো করেছি শুধু। তারপর আমার না মিক্সিটা কালকে নষ্ট হয়ে গেছে জানো তো। তো কালকে একটু ফুলকপির বড়া ভাজবো ভেবেছিলাম, তো তাই একটু চালের গুঁড়ো করতে নিয়েছিলাম, আর মিক্সিটা তখন বন্ধ হয়ে যায়, আর চলছে না। তো তারপরে দেখো আমার জিরে গুঁড়োটা মানে শেষ, বাড়ান্ত হয়ে গেছে। তো সেই জন্য একটু জিরে আর তেজপাতা মানে গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে নিলাম, একটু টেলে নিলাম আর কি। তারপরে ওটাকে এখন বেটে নিচ্ছি। ভাজা গুঁড়ো মশলা দিলে না তরকারিতে মানে গন্ধটা বেশ সুন্দর আসে। তো তারপরে দেখো এই মাছের তেলটা ছিল, এটাকে আমি এখন ভেজে নেবো। আর আলুগুলোকে না সিদ্ধ করে নিয়েছি হালকা, মানে 60% মতো আলুটা সেদ্ধ করে নিয়েছি আগেই, যাতে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে মাছের তেলটা ভেজে তুলে নিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি, মাছের ঝোল করব। আর ওই যে জিরে বাটাটা দিয়ে করলাম সেটা কিন্তু আমি রেখে দিলাম, জিরে বাটাটা এখনই দিব না, যেহেতু ভেজে নিয়েছি না। এখন যদি আবার তেলের মধ্যে ভাজি সেটাকে, তো তাহলে তার গন্ধটা চলে যাবে। তো তার জন্য একবার ভালো করে একদম কষিয়ে নিয়ে যখন জল দেবো তার আগ দিয়ে ওই মশলাটা দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়েই কিন্তু জল দিয়ে দেবো, বেশিক্ষণ ভাজবো না সেটাকে আর। তারপর মাছটাতে মানে মাছের ঝোলটাতে জল দিয়ে দিলাম, মানে ঝোলের জন্য গরম জল দিয়েছি কিন্তু। তো দেখো মাছের ঝোলটা আমার একদম হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছিল খেতে। আর আজকে না ভাতটা আমি গ্যাসেই বসিয়ে দিয়েছি। তো তারপরে রান্নাবাড়ি হয়ে গেছিলো, মানু বাবা ডিউটি থেকে চলে এসেছিলো, তো আমরা সবাই খেয়ে দিয়ে নিয়েছি। খেয়ে দিয়ে আমি বাসনপত্র সব মেজে ঘষে নিয়ে আসলাম। আর ও কিন্তু মাঠের দিয়ে চলে গেছে ধান বাঁধতে, ধানগুলো বাঁধা হয়নি এখন আমাদের। তো আমি এদিকে গ্যাসটা আজকে না একটু মেজে নিচ্ছি সাবান দিয়ে, কেননা আজকে মাছ ভেজেছি তো অনেক তেল টেল ছিটে গেছে। মাছ ভাজলে না তবে আমার গ্যাসটা একটু নোংরা হয়, মানে তেল ছিটে হয়, আর নয়তো আমি কী করি বলো তো, এমনি পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিই, বেশ পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি মেজে নিয়ে তারপরে এখন একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি সুন্দর করে।
তো তারপরে আমার নাইটিটা না ভিজিয়ে দিয়েছিলাম, ভাতের মারটা হলো গরম মারটা দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো কেচে নিলাম, কেচে ধুয়ে এখন মেলে দিতে আসলাম ছাদে। তো তারপরে মাঠের দিকে যাব, নিচে গিয়ে উঠোনটা ঝাড় দেবো আগে। তো দেখো এই গাছটা, শিমের গাছটা লাগানো হয়েছিল যে, তো কী অবস্থায় আছে তোমাদের দেখিয়ে দিলাম। মনে হয় না অত ভালো হবে, মাটিতে লাগালে সেই গাছটা আলাদাই ভালো হয়। তো আরেকটা জিনিস দেখাচ্ছি, কত পেয়ারার পাতা পড়েছে দেখছো ছাদের মধ্যে, আর কিছুদিন পরে তো আরও পড়বে। তো দেখো আমাদের গাছে কিন্তু আবার পেয়ারা এসছে, মানে আমাদের গাছের পেয়ারাটা না, মানে পেয়ারা গাছটা হচ্ছে 12 মাসি, পেয়ারা গাছটাও 12 মাসি আর লেবু গাছটাও, তো সবসময় ফল আসে। মানে একবার এক সিজন ফল শেষ হয়ে গেছে, তারপরে এবার এখন আবার এসছে শীতের ফল এগুলো। তো তারপরে নিচে চলে আসলাম, এসে উঠোনটা ঝাঁটিয়ে নিলাম।
তো বন্ধুরা মাঠের দিকে যাচ্ছি, একটু জামাটা নিয়ে নিয়েছি, কাজ আছে একটু, চলো দেখি কী কাজ করতে পারি।
তো দেখো কিছুদিন আগে মাঠগুলো কিন্তু সবুজ সবুজ ছিল, এখন তারপরে এই মানে সোনালি কালার হয়ে গেল, আর এখন পুরো মাঠ কিন্তু ফাঁকা একদম। তারপরে এগুলো না মানে এই ধানগুলো সবাই বাড়ি নিয়ে গেলে আবার চেষে দেবে আর কি জমিগুলো, তারপর সবাই ভুট্টা লাগাবে এদিকে। তো এবার আমাদের জমিটার দিকে যাচ্ছি, দেখো আমার দেওরটা ধানগুলো নিয়েও চলেও গেছে, আর ওদের জমিটা চেষেও দিয়েছে।
বাবা আমাদের দেওয়ারের জমিগুলো শেষে দিয়েছে, আর আমাদের ধানগুলোই খালি পড়ে আছে মাঠে, সবাই জড়ো করে নিয়েছে বন্ধুরা।
তো দেখো এটাকে না কমপ্লেন বলে, কমপ্লেন দিয়ে ধান মেরে দিচ্ছে আর কি। এভাবে করে করলে হয় কি বলো তো, কাঁড়িগুলো না নষ্ট হয়ে যায়, আর কাঁড়িগুলোর তো অনেক দাম, 2000 টাকা করে, 1000 কাঁড়ির দাম 2000 টাকা। আর ওইভাবে যদি মারা হতো ধানগুলোকে, ঝরানো হতো আর কি, তাহলে না কাঁড়িগুলো নষ্ট হয়ে যেত, মানে কাঁড়িগুলো তখন এদিক ওদিক ছেড়ে ছেড়ে থাকতো, এও নিয়ে চলে যেত। আর ওই কাঁড়িগুলো যদি আমি বাড়ি নিয়ে গেছি জমিয়েও রাখতাম, তো ওই কাঁড়িগুলোর কিন্তু অত দাম হতো না। তো আর এইভাবে আটি ধরে কাঁড়িগুলো রাখলে এগুলো পরে বিক্রি করলে, মানে আমি কিছুদিন যদি রাখতে পারি 8-10 মাসের মতন, তাহলে কিন্তু তারপরে কাঁড়িগুলোর দাম হবে। তো সেই জন্য আমরা এইভাবেই ইয়ে করেছি।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল, দেখো এতগুলো তো আমি করলাম, একটা দিয়েছিলাম ওখানে, যাক তো ওটা বললো যে হবে না, ট্রাক্টরে নিয়ে গেলে নাকি এক জায়গায় করতে হবে, মানে দুপাশে মধ্যখানে ট্রাক্টরটা দাঁড়া করাবে আর দুপাশ দিয়ে ধানগুলো দিবে।
তো সেই জন্য হবে না, তাই একটা ওই আমি পালা দিয়ে রাখলাম যে ওগুলো আবার মানু বাবা একটাতে করছে, মানে দুপাশে করছে। আর দেখো পুরো মাঠে কেউ নেই এখন, কিন্তু খালি চোখে অনেকটা অন্ধকার, কিন্তু মোবাইলে বেশ তাও পরিষ্কার দেখাচ্ছে। এই যে এখানে রাখলাম একটা, আর এখানে একটা রাখলাম, আর এই পাশগুলোতে তো আছে। পুরো মাঠে দেখো কেউ নেই, ও দূরে এক জায়গায় দেখা যাচ্ছে এই দুটো মানুষ। মোবাইলের ক্যামেরায় তবু অনেকটা ফটফটা লাগছে, কিন্তু বেলা কিন্তু ডুবে গেছে এখন। দেখো কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? তাহলে ভাবো সকালে কত কুয়াশা হবে, আর সন্ধ্যের সময় এত কুয়াশা। চলো চলো বন্ধুরা বাড়ি যাবো এখন, অন্ধকার হয়ে গেছে, সবাই উলু উলু দিচ্ছে, সন্ধ্যা দিচ্ছে সবাই, সন্ধ্যা দিচ্ছে সবাই। তো বাড়ি যাবো এখন, হয়ে গেল আমাদের কাজ আজকের মতন হয়ে গেল। আর কালকে না পরশু কবে যে দেখো নিয়ে যাওয়া হবে এগুলো। তো চলো এখন বাড়ি ফিরে যাব। দেখে দেখে যাই রাস্তার মধ্যে, এই যেগুলো রাস্তা তো না মাঠের মধ্যে এই ধানের গোড়াগুলো খুব পায়ে লাগছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলো একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর ভালো লাগে শেয়ার করে দিও একটা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হচ্ছে দুপুর 3টের সময়। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।